হাই, কেমন আছো তোমরা সবাই? দেখো, আজকে তোমাদের জন্য আমি একটি খুব ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে কামিজের নিচের বটম ডিজাইন বা ঘেরের ডিজাইন। দেখো, লেস দিয়ে আমি করেছি। দেখো, নিচের এই ঘেরের ডিজাইনটা করার সময় আমি কিন্তু নিচে কোনো এক্সট্রা করে কাপড় কেটে আলাদা করে লাগাইনি। তোমরা এই কামিজের কাটিংটা অনেকেই দেখেছো, সেখানে আমি এক্সট্রা করে নিচে বাড়ানোর কথা বলিনি কিন্তু। তো কোনো ধরনের কাট না বসিয়েও কিন্তু ডিরেক্টলি জামার উপর এরকম লেস তুমি বসাতে পারবে। যারা একদম নতুন সেলাই শিখছো তাদের জন্য এই মেথডটা বেস্ট হবে। দেখো, উল্টো সাইডে কিন্তু লেসের ধারটা একদমই ইনভিজিবল হয়ে গেছে। দেখো, লেসের ধারটা আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে। তো উল্টো সাইডেও ভালো ফিনিশিং এসছে, সামনের সাইডেও ভালো ফিনিশিং এসছে। আর এরকম একই মেথডে আমি স্লিভের ডিজাইনটাও বানিয়েছি, সেই ভিডিওটাও পরে আপলোড করে দেবো, তোমরা সেখান থেকেও দেখতে পারবে এরকমভাবে কিভাবে আমরা লেস লাগাতে পারি। আর এই যে ছোট লেসটা দেখতে পাচ্ছ, সরু লেসটা, এটার উল্টো সাইডটা দেখো, এখানেও কিন্তু একদমই ইনভিজিবল হয়ে গেছে। দেখো, কোনো ধরনের কাট নেই, ডিরেক্টলি বসানো হয়েছে। আর আজকাল লেস বসানো ড্রেস কিন্তু খুব ট্রেন্ড করছে, সে কারণে ভাবলাম আমিও করি, এরকম একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা অনেকেই হয়তো এই মেথডটা জানো, আমি স্পেশালি যারা নতুন সেলাই শিখছে তাদের জন্যই এই ভিডিওটা এনেছি। চলো তাহলে দেখে নাও। এখানে নিচের চওড়া লেসটা প্রথমে দেখাচ্ছি আমি। দেখো, নিচ থেকে প্রায় 1 ইঞ্চি মতো উপরে লেসটা রাখবো আর নিচের দিকে এরকম দুবার ভাঁজ করে লেসের যে কিনারা রয়েছে সেই কিনারার ওপর বা ধারের ওপর তুলে দিয়ে এরমভাবে সেলাই করে যাব। অবশ্যই মনে করে জামার কাপড়ের যে সোজা পিঠ আছে তার উপরে তোমাকে লেসটা রাখতে হবে। আর লেসের যে ফুলগুলোর মাথা আছে সেগুলো এক্ষেত্রে ওপরের দিকে থাকবে। এখন দেখো, এই লেসের ফুলের মাথাগুলোর ডিরেকশানটাকে এরকমভাবে নিচের দিকে পাঠিয়ে দাও আর ওপর দিয়ে সোজা সাইডের ওপর দিয়ে একটি চাপ সেলাই আমাদেরকে বসাতে হবে। এখন দেখো, সরু লেসটা বসানোর জন্য আমি নিচ থেকে ওপরের দিকে 2 ইঞ্চি মতন ওপরে একটি লম্বা দাগ কেটে নিচ্ছি, যাতে লেসটা সোজা বসে, সে কারণে দাগটা টেনে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ডিস্টেন্সে এখানে দাগ টানতে পারো। এক্ষেত্রে দেখো, এই লেসটার মাথাটা মানে ফুলগুলো যেদিকে রয়েছে সেই ডিরেকশানটা আমরা নিচের দিকে রাখলাম। ব্যাস, এর ওপর দিয়ে এবার সেলাই করে নাও আর লেসটা ভালো করে বসিয়ে নাও। এক্ষেত্রে তুমি 1-2 সুতো মতন সেলাই মার্জিন নিয়ে কিন্তু সেলাইটা করবে, আর লেসের যতটা অংশ তুমি দেখাতে চাও সে অংশের ওপরে যেন সেলাইটা উঠে না যায় খেয়াল রাখবে।
এবার ওপর দিক থেকে এক্সট্রা কাপড় এরকমভাবে টেনে নিয়ে এসে এই সেলাইটা আমাদেরকে ঢেকে দিতে হবে। আর সেলাইয়ের ওপর দিয়ে এই কাপড়টার ওপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। এক্ষেত্রে তুমি লেসের যতটা বাইরের দিকে দেখাতে চাও ততটা রেখে বাকি অংশটা ঢেকে দাও। ব্যাস, কমপ্লিট হয়ে গেল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।